ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে যে আরশের উপর কোনো স্থান নেই, কোনো সময় নেই এবং কোনো দিক নেই, আরশের উপর শুধু মহান আল্লাহ তাআলা আছেন, এরকম আকীদা কি সঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরশ এবং আরশের অবস্থান সম্পর্কে যা বলেছেন ততখানেই আমাদের আকীদা হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিভিন্ন স্থানে কোরআনের এবং হাদিসেও এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করার পর সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশে সমুন্নত। অন্য স্থানে বলেছেন আর রহমান আল্লাহ আরশ ইস্তাওয়া, রহমান আরশে সমুন্নত। এখন আরশেরও বর্ণনা কিছু হাদিসে এসেছে যে আরশ কাকে বলে, সিংহাসন, খাট, আর সেই আরশ হচ্ছে সবচেয়ে বড় সৃষ্টি, বড় মাখলুক, ওর চাইতে বড় সৃষ্টি আর কিছু নেই। আরশের পা আছে, খুঁটি আছে, চারজন ফেরেশতা আরশ উত্তোলন করে আছেন। কিয়ামতের দিনে 8জন ফেরেশতা উত্তোলন করবেন। এক একটি ফেরেশতার, আরশ উত্তোলনকারী ফেরেশতার কানের লতি থেকে ঘাড় পর্যন্ত 700 বছর, সাবমিয়াতে 700 বছরের রাস্তার দূরত্ব যতখানি হয় অতখানি দূরত্ব শুধুমাত্র একজন ফেরেশতার কানের লতি থেকে নিয়ে ঘাড় পর্যন্ত। তাহলে কত বড় ফেরেশতা হতে পারে চিন্তা করেন। এ সকল বর্ণনা এসেছে। তো যেটা এসেছে আমরা তত সেটা বিশ্বাস করি, কিন্তু এই যেই কথা বলা হলো যে সময় নেই, তারপরে কোনো কি বলে যে দিক নেই, হদুদ নেই, এ সকল কিছু হচ্ছে আহলে কালামদের তথ্য। আহলে কালামরা মানে তর্কবিদরা, যুক্তিবাদীরা, এরা আরশের উপর আল্লাহ রাব্বুল আলামিনের সমুন্নত হওয়াকে অস্বীকার করে, সর্বস্থানে বিরাজমান এটা মনে করে, যে কথায় আমাদের দেশের আশারিরা এবং হানাফিরা গ্রহণ করেছে। সেজন্য তারা ঘুরে ফিরে আগে প্রথমে যুক্তি খাড়া করে, তারপরে তখন এ সকল কিছুকে বোঝার চেষ্টা করে। ওই কথায় বলবে যে আরশের উপর সমুন্নত করে দিলে আল্লাহ তাআলাকে আপনারা চারিদিক থেকে ঘিরে দিলেন, দিকের মধ্যে নির্ধারণ করে দিলেন, হ্যান ত্যান যা বলতে থাকে। এ সকল তথ্য না আমাদের রসুল বলেছেন, না কোনো সাহাবী বলেছেন, আর না কোনো আমাদের কোনো সালাফ থেকে এগুলো বর্ণিত হয়েছে। আহলে কালামের এই কথা নিয়ে এসে গোজামিল আকীদা রাখার কি দরকার? আল্লাহ রাব্বুল আলামিন আরশে আছেন, কিভাবে সেটা আমাদের সালাফরা বলতেও নিষেধ করেছেন। ওয়া সুয়ালু আনহু বিদা, এর সম্পর্কে প্রশ্ন করা বিদআতি প্রশ্ন। তো এই সকল তর্ক যুক্তি নিয়ে আসার কি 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 কারণ, মানে লাভটাই বা কি, উদ্দেশ্যটা বা কি?
আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা, আল্লাহ রাব্বুল আলামিনের সেফাত ও গুণকে বিশ্বাস করা, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের ইমানি কর্তব্য। আল্লাহ তাআলার যতগুলো গুণ ও নাম আছে সেগুলোকে বিশ্বাস করা হচ্ছে উদ্দেশ্য, সেগুলোর ধরন গঠন জানা উদ্দেশ্য নয়। এই কথাটা মনে রাখবেন। এটা একটা নীতি, এটা একটি নীতি আসমা ও সেফাতের ক্ষেত্রে। মানলে নিরাপদে থাকবেন, না মানলে যার তার সাথে ঘুরে বেড়াবেন, কিছুই করা যাবে না। আসমা ও সিফাত অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যাকে আমরা মাবুদ হিসাবে মেনেছি, সে আল্লাহ রাব্বুল আলামিন একটি গুণগত সত্তা, তার সুন্দর সুন্দর নাম ও তার গুণ রয়েছে। আমরা সেই নাম ও গুণগুলোকে বিশ্বাস করা, সেগুলোকে প্রকৃত অর্থে মানা, এটা আমাদের উপর দায়িত্ব। এই সকল নাম ও গুণের কৈফিয়ত, ধরন ইত্যাদি জানা, বুঝা আর এ বিষয়ে প্রশ্ন করা, এটা আমাদের দায়িত্ব।